নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি স্বাদের কুলের আচার। আর এইভাবে যদি কুলের আচার বানানো হয় তাহলে বেশ অনেক দিন পর্যন্ত কুলের আচারটা ভালো থাকবে। তাহলে চলুন শুরু করি। কুলের আচার তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম কুল। কুলগুলোকে বাজার থেকে আনার পর একবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটা বড় বাটির মধ্যে ঢেলে দিলাম। এর মধ্যে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে জল। তারপর আমি এই কুলগুলোকে জলের মধ্যে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। কুলের বোটাটাকে ছাড়িয়ে কুলগুলোকে এভাবে ফাটিয়ে নিচ্ছি যাতে কুলের মধ্যে কোনো রকম পোকা বা নষ্ট কুল না থাকে। এইভাবে কুলগুলোকে 1 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আর এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেবো 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 1 চামচ মৌরি, 3টে শুকনো লঙ্কা আর দেবো একটা তেজপাতা। তারপর এই মশলাগুলোকে লো আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেব যাতে মশলার একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। মশলার থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই ভাজা মশলাগুলো একটা প্লেটের মধ্যে ঢেলে রাখবো যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। মশলাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সার জারের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর ঢাকা বন্ধ করে এই মশলাগুলোকে গুঁড়ো করে নেব। আচারের জন্য ভাজা মশলার গুঁড়ো তৈরি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দেব হাফ চামচ 5 ফোড়ন আর দেব দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে জল ঝরিয়ে রাখা কুলগুলোকে ছেড়ে দিলাম। একটুখানি এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেব অল্প একটু হলুদের গুঁড়ো। মিডিয়াম আঁচে আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে কুলগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। মিডিয়াম আঁচে এভাবে 3-4 মিনিট সময় ধরে কুলগুলোকে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দেব কিছুটা তেঁতুল গলা জল। আচারের মধ্যে টক ঝাল মিষ্টি স্বাদ আনার জন্য আমি এখানে অল্প একটু তেঁতুল গোলা জল দিচ্ছি। মিডিয়াম আঁচে আবারও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব যতক্ষণ পর্যন্ত না এই জলটা শুকিয়ে আসছে। এই দেখুন, কুলের থেকে সমস্ত জল কিন্তু শুকিয়ে গেছে, কুলটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে দেব 300 গ্রাম পরিমাণে আখের গুড়। তারপর লো মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব যাতে গুড়টা কুলের সঙ্গে ভালোভাবে মিশে যায়।
কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর গুড়টা ভালো মতো মেল্ট হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না আচারের কালারটা চেঞ্জ হয়ে আসছে। আর মাঝে মাঝে এভাবে নেড়ে যেতে হবে যাতে নিচে না লেগে যায়। এই দেখুন, কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আচারের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব ভাজা মশলার গুঁড়ো। আচারের জন্য আগে থেকে যে ভাজা মশলার গুঁড়োটা তৈরি করে রেখেছি তার থেকে 2 চামচ আমি ভাজা মশলার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নেব। টক ঝাল মিষ্টি স্বাদের কুলের আচার আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই কুলের আচার একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে দেখিয়ে দেবো যে কুলের আচারটা কতটা লোভনীয় হয়েছে। এই কুলের আচার ঠান্ডা হয়ে যাওয়ার পর যে কোনো কাঁচের বয়ামের মধ্যে যদি রেখে দেওয়া হয় আর মাঝে মাঝে যদি রোদ্রে দেওয়া হয় তাহলে কিন্তু কুলের আচার বেশ অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কুলের আচার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।